আচ্ছা, পদ্মা সেতু যাইতে গেলে কি এমনি যাইতে হবে নাকি পদ্মা সেতু যেতে হবে?
পদ্মা সেতু কই যাবেন?
পদ্মা সেতু।
পদ্মা সেতু যাবেন? গুলিস্তান যাবেন, গুলিস্তান দিয়ে বাবুবাজার দিয়ে একদম সোজা যাবেন।
আচ্ছা,
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো ঢাকা শহরে বেশ অনেক জায়গায় ঘুরলাম, তারপরেও কিছু কিছু ভিডিও আকপাস হয়েছে, সেটা আপনারা পরবর্তীতে আবার ছাড়বো। তো বিষয়টা হচ্ছে আমরা এখন ঢাকা থেকে ব্যাক করতেছি, তো এমন একটা জায়গায় বর্তমানে আছি, ওখান থেকে আমাদের আসতে খুবই বিশেষ করে প্রবলেম হয়েছে। কয়েক জায়গায় ঘোরার সময় এদিকে আমরা গুগল ম্যাপ অনুসরণ করতেছি, বাট এমন এমন জায়গা আছে যেখানে গুগল ম্যাপে দেখতে গেলে খুবই বিরক্ত লাগতেছে, না পারতেছি ডানে যাইতে, না পারতেছি বামে যাইতে, এরকম একটা বুঝতে খুবই সমস্যা হচ্ছিল। এর আগে এরকমটা আসলে অত অনুভব করি নাই, বাট মেইন সমস্যা হচ্ছে যে আমরা ওই বারবার ফোন বের করে দেখতে হচ্ছিল, এই কারণে এমন জায়গায় থামতেছি যেই জায়গা থেকে দেখা, বিশেষ করে মোড়ের পয়েন্ট থেকে দেখতে গেলে খুবই বিরক্ত লাগে। যদি একটু আগের থেকে দেখা যায় তাহলে সমস্যা হয় না। তো আমার কানে হেডফোনও ছিল না, কিছু ছিল না, আমি ওয়াইফের কাছে ফোন দিয়ে রাখছিলাম, মাঝে মাঝে ওখান থেকে আমরা এই পয়েন্টে এসে দেখতেছি। তো এখানে পয়েন্টে এসে যখন দেখা হয় তখন একটু জটিল হয়ে যায় আর কি বিষয়গুলো, এই জন্য মাঝে মাঝে শুনেও নেওয়া লাগতেছিল লোকজনদের থেকে।
আসসালামু আলাইকুম ভাইজান, পদ্মা সেতু রোডটা কোন সাইডে যাবো?
পদ্মা সেতু যাবেন? ভাই আমরা দুজন আছি,
আচ্ছা ঠিক আছে।
তো এই জায়গাটায় আসার পর জিজ্ঞেস করলাম, উনিও বলতে পারলো না, একটু কনফিউশন লাগতেছে। যদিও বা আমরা দেখতেছি গুগল ম্যাপে এইদিকে, সো এইদিকে আমরা যাব, দেখা যাক কি হয়। অনেকে বলতে পারেন বা যা ঢাকা শহরে যারা বাইক রাইড করেন তারা বলতে পারেন যে ভাই এটা তো একেবারে ইজি, বাট হ্যাঁ আমাদের জন্য একটু কঠিন হয়ে যাচ্ছিল, ঠিক আছে। যেহেতু বাইক নিয়ে পূর্বে রাইড করার অভিজ্ঞতা নাই ঢাকা শহরে, এই ক্ষেত্রে একটু জটিল হয়ে যায়। যদি সপ্তাহখানেক বাইক রাইড করা হয় তাহলে হয়তো বা অনেকটা ইজি হয়ে যাবে।
যাইতে গেলে কোন রোডে যাইতে হবে? পদ্মা সেতু যাইতে গেলে কোন রোডে যাইতে হবে?
পদ্মা সেতু সোজা যান, সোজা
ধন্যবাদ।
আর তারপর রাস্তা যেন ভুল না হয়ে যায় এই জন্য মাঝে মাঝে একটু জিজ্ঞেসও করে নিচ্ছিলাম, কারণ একবার ভুল হয়ে যাওয়া মানে বেশ অনেকটা পথ আবার ঘুরে আসতে হবে। সব মিলিয়ে একটু কনফিউশন লাগছিল বিধায় মাঝে মাঝে একটু শুনেও নিচ্ছিলাম। তো এভাবে আর কি যেতে হবে আপাতত। আর বিষয়টা হচ্ছে আপনারা দেখুন, আসলে আমরা কয়েক জায়গায় জিজ্ঞেস করে নিয়েছি, প্লাস ম্যাপ তো অনুসরণ করতেছিলাম, আর পাশাপাশি সৌন্দর্যটাও দেখেন, সেটাও ভালো লাগতেছিল। আবার একটু হেজিটেশন লাগতেছিল এই কারণে যে আজকে বাসায় ফিরতে ফিরতে মেবি রাত হয়ে যাবে, কারণ পদ্মা সেতুর লাইনে উঠতে পারলে মেন রোড লাইনে আর সমস্যা নাই।
আচ্ছা, পদ্মা সেতু যাইতে গেলে কি এমনি যাইতে হবে নাকি পদ্মা সেতু যেতে হবে?
পদ্মা সেতু কই যাবেন?
পদ্মা সেতু।
পদ্মা সেতু যাবেন? গুলিস্তান যাবেন, গুলিস্তান দিয়ে বাবুবাজার দিয়ে একদম সোজা যাবেন।
আচ্ছা, এই সোজা এ আসতে পারবো?
বাইরে যান, সোজা যান। খাবেন না?
হ্যাঁ।
খাবেন না?
তো ফাইনালি চাচার কথা শুনে মনে হলো এবার হয়তোবা আমরা আমাদের গন্তব্যস্থানে খুব দ্রুতই পৌঁছে যাব। এই কারণে সেইভাবে আমরা তড়িঘড়ি করে যাওয়া শুরু করলাম। এবার মেবি একটু ভালো লাগতেছিল যে না আসলে জায়গা মতন যেতে পারবো, যা বা সঠিক দিকে যাচ্ছি। তো এইভাবে মানে সামনের দিকে যাইতে যাইতে হ্যাঁ এমন এমন পয়েন্ট পড়ে যে পয়েন্ট থেকে আবার মনে হয় যে না আসলে কি করতেছি। এদিকে আবার দেখতে পাচ্ছি বিক্ষোভ চলতেছে স্টুডেন্টদের। তো বিষয়টা হচ্ছে এমন যে কোনো জায়গায় আপনি নতুন হইলে সেখানে যতই আপনার ই থাকুক না কেন একটু মাঝে মাঝে হেজিটেশনে পড়তে হয় আর কি, বিভিন্ন জায়গায় এগুলো একটু পড়া লাগে।
কত? কোন দিক? কোন দিক?
তবে
ভাইজান, পদ্মা সেতু কি সামনে রোডে যাবো? পদ্মা সেতু এই পাশ থেকে? ধন্যবাদ।
তো এই যে বড় পয়েন্টগুলো, এই পয়েন্টগুলোতে যেন আমরা ভুল দিকে না চলে যাই, ভুল দিকে যাওয়া মানে প্রায় 2-3 কিলো আবার ঘুরে আসতে হবে, এই কারণে আমরা একটু ওভারশিওর হয়ে নিচ্ছিলাম।
এবার দেখো সোজা আছে কিনা, মনে হচ্ছে তো আছে,
তো এটা ঠিক আছে, আমরা এবার দিয়ে যে রোড দিয়ে যাচ্ছি এই রোডটা রাইট রোড আছে।
আছে।
তো এভাবে আর কি মূলত আমাদের যাওয়া। তো যে বিষয়টা বলতেছিলাম, আপনারা যদি সিঙ্গেল রাইড করেন এবং গুগল ম্যাপ অনুসরণ করেন তাহলে অবশ্যই একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনাদের কানে যদি একটা ব্লুটুথ থাকে অন্তত, তাহলে আপনি কি করবেন, ওই গুগল ম্যাপটা কানেক্ট করে মানে টক মানে সাউন্ডটা ওপেন রাখবেন, তাহলে কিন্তু ওরা ডান না বাম কিন দেখি ওরা আগে থেকে বলে দেয়, ঠিক আছে?
হ্যাঁ, খুব কষ্ট হচ্ছে, এমন কষ্ট আমার জানা।
এত মিটার পর পর আগে থেকে বলে দেয় যে আপনার রাইটে যাবেন কি লেফটে যাবেন কি সামনের দিকে যাবেন, এটা কিন্তু বলে দেয়। তো এই জন্য আপনাদের আর ঝামেলা হবে না। তো আমরা যেহেতু আমার কানে হেডফোন নাই, সেক্ষেত্রে আমি কিন্তু ওই বারবার এটা ফোন বেরো করে দেখে নিচ্ছিলাম, অথবা মাঝে মাঝে ওয়াইফের কাছে ফোন দিয়ে রাখতেছিলাম।
এই যে একদম সামনের দিকে যাচ্ছি, আমি কেমনে যে যাচ্ছি না সেটা দেখবা।
বাট ফোন দিয়ে রাখা তো রিস্কি, যে কোনো টাইম দেখা যাচ্ছে পড়ে যেতে পারে ফোন হাতের থেকে বা স্লিপ খায় অথবা দুর্ঘটনা ঘটতে পারে।
আমরা কিন্তু সামনে সঠিক দিকে যাচ্ছি।
এই কারণে আমরা আবার ফোনটা কী করতেছিলাম, বলছিলাম হয় ব্যাগে রাখো অথবা আমি ফোনে পকেটে রাখি, এভাবে আর কি রেখে রেখেই ও মূলত আমাদের এই অবস্থান পর্যন্ত বা সামনের দিক এগিয়ে যাওয়া। তো বিষয়টা হচ্ছে আমরা প্রথমটাই আমাদের ভুল হয়েছিল, আমরা যে লোকেশনটা ছিলাম শ্যামলী, শ্যামলীর থেকে আমাদের যে রুটে আসার কথা, ভিড় হওয়ার কারণে আমি একটু ও রুটটা চেঞ্জ করে ফেলি আর কি। তো রুট চেঞ্জ করার কারণেই মূলত এই হেজিটেশনটা পোয়াতে হচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেন আমাদের যেখানে অনেক ইজি পথে যাওয়া যায় সেটা আমি আসলে রং রোডে আসার কারণে আমাদের এই ঝামেলাটা হয়েছে। যদি আমরা ইউনিভার্সিটির লাইন হয়ে আসতাম তাহলে আমাদের এত ঝামেলা হতো না বা এত কষ্ট করা লাগতো না।
ঠিকঠাক ঠিক আছে।
তো যাই হোক, আমরা ভিডিওটা এখানেই রাখছি, এর পরবর্তী অংশ দেখতে থাকেন যে আসলে কীভাবে কীভাবে আমরা পদ্মা সেতুতে গিয়ে পৌঁছালাম। ধন্যবাদ।